খাচ্ছে তো আপনার
আমি বিশ্বাস করি না, এটা সত্যিকারের।
কিছু বলবেন না? ফিরে ফিরে খেয়ে
থেকে ঢিলা মারতেছে আপনাকে।
হ্যাঁ,
ভাই, আপনি যে কেক পট্টিতে আসছেন, কি উদ্দেশ্য নিয়ে আসছেন আর আপনার গলা এগুলো কি?
আসছিলাম একটু সাজুগুজু কইরা একটু কেক খাইলাম, কেক খাইয়া এখন বাসার দিকে রওনা হচ্ছি, বাসায় চলে যাব।
সবাই আপনাকে বলতেছে বাদাম বাবা, আসলে বিষয়টা একটু খুলে বলেন।
আসলে বিষয়টা যার যার ইচ্ছা, কেউ বাদাম বাবা বলে, কেউ বাদাম দুলাভাই বলে, হ্যাঁ, কেউ বাদামের রাজা বলে, অনেক অনেক কিছু বলতে আছে।
কেউ আপনাকে পাগল ছাগলও বলতেছে পিছন থেকে।
বলো, যারা মুখ খারাপ তারা পাগল বলবো, মানুষ খারাপ হলে তারাও ব্যবহার খারাপ করবে, যারা ভালো মানুষ তারা সবসময় ভালো কথা বলবে।
আপনি যে এই বয়সে এখানে এই বাদাম বাবা সেজে আসছেন ভাইরাল হতে, এটা কি আপনার বিবিকে বাধা দেয় না? আপনার লজ্জা লাগে না?
না, এখানে তো লজ্জার কোনো কাজ করি নাই আমি।
ওই যে পিছন থেকে ঢিলা মারতেছে আপনাকে।
হ্যাঁ, যে ডিলা মারে হ্যাঁ তো মানে বুঝুন তো, ওই যে বলে না মানুষে, ওই যে জন্মের ঠিক নাই যারা, তারা উল্টা পাল্টা কাজ করে, বুঝেন। এরকম
আপনার উদ্দেশ্য কি? কি হওয়ার উদ্দেশ্য? ভাইরাল হওয়ার উদ্দেশ্য?
ভাই, আমি আমার হইলো ভাইরাল হওয়া বলতে আমার পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, যদি ভাইরাল হয় ইনকাম হইলো, বাস এই হইলো আসল কথা।
আচ্ছা, তার মানে বাংলাদেশের মানুষ এখন আর কাজকর্ম করতে চায় না, সবাই ভাইরাল হয়ে টাকা ইনকাম করতে চাচ্ছে।
না ভাই, কাজ করি, কাজ করি, কাজের ফাঁকে এটা করি।
কি কাজ করেন আপনি?
আমি ছোটখাটো একটা জব করি,
কোথায়?
এ মানে প্রাইভেট কোম্পানিতে।
আচ্ছা, এই যে বাদাম আমরা দেখতেছি আপনার গলায় ঝুলানো, এগুলো কি সত্যিকারই বাদাম?
সত্যিকারই বাদাম
আমাদের একটা খাওয়ানো যাবে?
তো আমি বিশ্বাস করি না, আমি একটা খেয়ে দেখি।
ওই যে বাদাম খাচ্ছে তো আপনার।
তো আমি বিশ্বাস করি না, এটা সত্যিকারের।
কিছু বলবেন না? ফিরে ফিরে খেয়ে যাচ্ছে তো।
খাইবো, এগুলি গামে টামে নষ্ট হয়ে রয়েছে, এগুলি আরো কয়েকবার ব্যবহার হয়েছে, এগুলি ভিতরেও তো মানে ইয়ে ঢুকছে ভাইরাল, এগুলি খাইলে তো অনেক।
হ্যাঁ ভাই, রাইট কথা, সত্যিকারের বাদাম।
তা টাকা নেবেন না? এই যে ফিরে ফিরে খেলো, টাকা নেবেন না?
এখন।